আসসালামু আলাইকুম। আমরা মাঝে মধ্যে ট্রাভেল করি, কিন্তু কখনো ট্রাভেল এক্সপিরিয়েন্স শেয়ার করা হয়নি। আজকে প্রথম শেয়ার করছি, জানি না কেমন হয়েছে। হঠাৎ করে প্ল্যান করলাম আমরা পঞ্চগড় কাঞ্চনজঙ্ঘা দেখতে যাব। যেই ভাবা সেই কাজ। আমি, আমার বর এবং আমার মামাতো ভাই ফুয়াদ তিনজন মিলে বেরিয়ে পড়লাম। লক্ষ্মীপুর ভাটাপাড়া আমার মামার বাড়ি, সেখান থেকে আমরা যাত্রা শুরু করলাম। ভাটাপাড়া থেকে রিক্সা করে আমরা রেল স্টেশনে যাই। 9:15-তে বাংলাবান্ধা ট্রেনের টিকিট কাটা ছিল। সময় মতো ট্রেন ছেড়েও দিল। ট্রেনে উঠে ঘুম দিলাম আর অপেক্ষা করলাম সকাল হওয়ার। ভোর 6টার একটু আগে ট্রেন পঞ্চগড় স্টেশনে পৌঁছালো। তারপর আমরা একটা অটো নিয়ে বাস স্ট্যান্ডের দিকে গেলাম। একটা লক্ষর চক্কর বাসে উঠে পড়লাম। এখান থেকে 42 কিলোমিটার দূরে তেঁতুলিয়া। বাসে যেতেই পঞ্চগড় ব্রিজ থেকে কাঞ্চনজঙ্ঘা একটু দেখতে পেলাম, খুবই সুন্দর দেখা যাচ্ছিল। 1.5 ঘন্টা পর আমরা বাস থেকে নেমে একটা ভ্যান নিলাম তেঁতুলিয়া ডাক বাংলোর উদ্দেশ্যে। তেঁতুলিয়াতে পৌঁছেই মনটা শান্তিতে ভরে গেল। আকাশ পরিষ্কার থাকায় আমরা কাঞ্চনজঙ্ঘার বেস্ট ভিউটা দেখতে পেয়েছি। আমার বর তার এক্সপিরিয়েন্স শেয়ার করতে চাচ্ছিল। এইটা মহানন্দা নদী। নদীর ওই পাশে ভারত, ভারতের পরের যে অংশটুকু সেটা হচ্ছে নেপাল। এক জায়গা থেকে তিনটা দেশ দেখার অভিজ্ঞতা। এখানকার বেশিরভাগ মানুষ পাথর তোলা এবং চা বাগানের সাথে সংশ্লিষ্ট। তারপর আমরা ডাক বাংলার ভেতরটা ঘুরে দেখলাম এবং বেশ কিছু ফটোশ্যুট করলাম। সব জায়গাগুলো ঘুরে দেখার জন্য একটা ভ্যান রিজার্ভ করলাম। প্রথমে আমরা যেখানে গেলাম সেখান থেকে ভারতের শিলিগুড়ির একটা ব্রিজ দেখা যাচ্ছিল। এরপর মামা আমাদের মোটা নেপালি বাস দেখাতে নিয়ে গেল। তারপর আমরা চা বাগান দেখতে গেলাম। এই জায়গাটা অনেক সুন্দর। এখানে এসে ভ্যানালা মামাটা আমাদের বেশ কিছু ফটোশ্যুট করে দিল আর আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে সব জায়গাগুলো দেখিয়ে দিচ্ছিল। এই চা বাগানটা সত্যি ভীষণ সুন্দর দেখতে। এখান থেকেও কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছিল। এরপর চা বাগানের মধ্যে দিয়ে কাজী অ্যান্ড কাজী টি স্টেট দেখার উদ্দেশ্যে প্রায় 16 কিলোমিটার পথ ভ্যানে করেই পাড়ি দিলাম। কাজী অ্যান্ড কাজী টি স্টেটের ভেতরটা অনেক বেশি সুন্দর, একদম সবুজে ঘেরা বাংলো বাড়ি এবং খালের ওপর তৈরি ব্রিজটা আরও চমৎকার। আমরা এখানে ফটোশ্যুট করলাম।
ফুয়াদ আমাদের বেশ কিছু কাপল পিকচার তুলে দিল এবং ভিডিও করে দিল। এরপর আমরা রওনা দিলাম বাংলাবান্ধা জিরো পয়েন্টের উদ্দেশ্যে। শিলিগুড়ি, দার্জিলিং খুবই কাছে, অথচ পাসপোর্ট না থাকায় ওই পাশে আর যাওয়া হলো না। দুপুরের মধ্যে পঞ্চগড়ে ফিরে এসে খাওয়া দাওয়া করলাম। বিকালে হিমালয় বিনোদন পার্কে ঘুরে রাতে একটা আপুর বাসায় ছিলাম। ভোর 6টায় বিআরটিসি বাস ধরে আবার রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিলাম। এই ছিল আমাদের যাত্রা। ধন্যবাদ।